শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন সকাল 7টা। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এই ঘরবাড়িগুলো একটু ঝাড় দিয়ে আমি যাব একটু ছাদে, কারণ আমার জেঠিমারা আজকে দিচ্ছে বড়ি, তো সেই বড়িটা দিতেই ডাকছে। ওই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘর বাড়ি ঝাড় দিয়ে যাব বড়ি দিতে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর গ্রাম বাংলার দিকে না এই বড়ি দেওয়াটা খুবই ট্রেন্ডিং আর কি, প্রত্যেকেই দেয়, এদিকে প্রচলিত আছে, জানি না কোথায় কোথায় দেয় আমি ঠিক জানি না, তবে আমাদের এখানে প্রতি বছরই দেওয়া হয় শীতকালে। তো দেখো ঘর ঝাড় দিচ্ছি, মনে হচ্ছে কতদিন আমি ঝাড় দিইনি ঘরটা। প্রতিদিন দুই বেলা ঘর ঝাড় দেওয়ার পরেও যে এত ধুলো কোথায় থাকে, এত ধুলো যে কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। আবার ঘর ঝাড় দিতে একটু লেট হয়ে গেল, ওদিকে বৌদির দুবার ডাকা হয়ে গেছে যে তাড়াতাড়ি এসো, কারণ কি বলতো অনেক বেশি বেলা হয়ে গেলে না রৌদ্রে বসা যায় না, তাছাড়া বেশি রৌদ্র হয়ে গেলে নাকি কি বড়িটার কি সমস্যা হয় আমি ঠিক জানি না, এটা ঠিক বলতে পারবো না। ওর জন্য বারবার ডাকছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো আমি এখনও দাঁত ব্রাশ করিনি, এখনও ফ্রেশও হয়নি। আমি বললাম যে আমি একটু ফ্রেশ হয়ে আসছি, তোমরা দিতে থাকো আমি আসছি। তো এই ধুলোগুলোকে যদি না এইভাবে ঝাড় দিয়ে ফেলা হয় তাহলে সামনেটা খুব আবার নোংরা হয়ে যাবে, কারণ মা একটু আগে উঠান ঝাড় দিয়ে দিয়েছে, ওর জন্য আমি ধুলোগুলোকে একটু দূরে গিয়ে ফেলে আসবো। এখন রাখবো সাইডে, পরে ফেলে দেবো, নাহলে মা উঠান ঝাড় দিয়েছে তো উঠানে পড়লে এক্ষুনি নোংরা হয়ে যাবে আবার। তো এসে দেখি বৌদি আর জেঠিমা ডালটাকে ফেটিয়ে নিচ্ছে হাত দিয়ে, ভালো করে ফাটিয়ে নেওয়ার পর ওদিকে দুজন বড়ি দিতে বসেও গেছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেল।
তো এইভাবে না আগে মানে কলাইয়ের ডালটাকে আগের দিন ভিজিয়ে রাখা হয়, তারপর সেটাকে আবার বিকালবেলা সারাদিন ভেজানোর পর সেটাকে আবার বিকালবেলা ধোয়া হয়। তারপরে চাল কুমড়ো আছে, চাল কুমড়োগুলোকে গ্রেট করার পর একসঙ্গে মিক্স করে তারপরে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসা হয় এই ডালটাকে। নিয়ে আসার পর এইভাবে এটাতে অনেক খাটনি হয়, এই যে ডালটাকে ফাটাতে না প্রচুর কষ্ট হয়। এটা যদি আমি পারি না, তো বৌদি আর জেঠিমাই করছে, আর আমি ওদিকে বড়ি দিতে বসলাম। তো অনেকেই চলে এসছে বড়ি দেওয়ার জন্য। তো এই দেখো, জানো তো বন্ধুরা, আমি আর আমার দিদি অনেক ছোটোবেলা থেকেই বড়ি দেওয়া শিখেছি। ওই জন্য আজ যখন ছোট ছিলাম হাতগুলোও ছোটো ছিল, তো অনেক ছোট ছোট বড়ি বেরোতো হাত দিয়ে। ওই জন্য সবাই ডাকতো আমাকে আর আমার দিদিকে একটু বড়ি দিয়ে দেওয়ার জন্য, একটু বড়ি দিয়ে দেওয়ার জন্য। তো হ্যাঁ যেতাম। এখন আর ঠিক যাওয়া হয় না, কারণ সময় পাই না। বাড়িতেই যে কজনের বড়ি দেওয়া হয় সে মানে আমার জেঠিমা, আমার মায়ের জন্য এদেরকে দেওয়া হয়। তাছাড়া আর বাইরের লোক ডাকলে আর যায় না, কারণ সময় হয় না। তো বড়ি দিতে বসে সবাই এত হাসাহাসি হচ্ছে না, সবাই মিলে গল্প করছে। মানে জানোই তো যে 4-5 জন যদি এক জায়গাতে থাকা হয়, আরও বিশেষ করে মহিলা তো আছেই, তো সবাই যে যার মতো একটা একটা করে কথা বলছে আর গল্প করছে। এখানটায় না বসতে পারছি না আমি, এত পরিমাণে রোদ্দুর, মানে পুরো মনে হচ্ছে পিঠটা আমার পুড়ে যাচ্ছে। তো কিছু করার নেই, রোদে বসেই দিতে হয়, না হলে নাকি ফেনাটা বসে যায় আর কি। ওই জন্য রোদ্রে বসেই দিতে হয়, কিছু করার নেই। তো এখনও অনেকটাই বাকি আছে, সবাই মিলে দিচ্ছে তো প্রায় হয়ে যাবে। প্রায় 2-3 কেজি ডাল হবে হয়তো, আমি ঠিক জানি না, ওই জন্য একটু সময় লাগছে। এখানটাতে আছে আমার বড় জেঠুর বৌমা, মানে আমার একটা বৌদি, আমার মেজো জেঠুর বৌমা, আমার আর একটা বৌদি এবং আমার বড় জেঠুর নাতনি মানে আমার ভাইজি। আমরা এই কয়জনে দিচ্ছিলাম। আর ওই সাইডে একটা দিদি ছিল, তাকে দেখা যাচ্ছে না, তো সেও দিচ্ছিল। আর জেঠিমা আর ছোট বৌদি ডালটাকে ফাটাচ্ছিল আর কি। আমার ছোট বৌদি বড়ি দিতে পারে না, মানে আমার মেজো জেঠুর বৌমা, উনি বড়ি বসাতে পারে না, তো সেই জন্য উনি একটু চেষ্টা করছিল যে যদি দিতে পারে। সবাই বলছিল হ্যাঁ চেষ্টা করতে করতেই হবে, সবাই তো আর একবারে কিছু পারে না, দিতে দিতে শেখা যায়। ওই জন্য উনি একটু চেষ্টা করছিল। 5টা 6টা দিয়েছে, দিয়ে বলছে দেখো আমি কতগুলো বড়ি দিয়েছি। তো আমাদের বড়ি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে, আমি এখন নিচে যাব ছাদ থেকে, আর যারা আছে তারা বাকিটুকু দিয়ে নেবে। তো দেখো বৌদি একটা ব্রোকলি দিয়ে গেল, হয়তো নিয়ে এসছে, তো সেটাই মা বললো আজকে রান্না করবে, তো ব্রোকলির সঙ্গে আরও কিছু সবজি কেটে দিচ্ছি মাকে, মা রান্নাটা বসিয়ে দেবে। তারপর আমার কিছু কাজ আছে সেগুলো করব।
আমি রান্না করতাম, কারণ একটু দেরি হয়ে গেল, ওর জন্য মা রান্নাটা বসিয়ে দিয়েছে, বললো সবজিগুলো কেটে দিতে। আরেকজনকে দেখো আমার পাশে বসে দুষ্টুমি করেই যাচ্ছে, মানে আমাকে চুপচাপ সবজি কাটতেই দিচ্ছে না, এমন এমন কথা বলছে, আর তারপর আবার আমার চুল ধরে টানছে, আমার চাদর ধরে টানছে, এটা করছে সেটা করছে, সবজিগুলো নিয়ে টানাটানি করছে, এটাই করছে। তো মা বলছিল যে ব্রোকলির স্যুপ খাওয়া যায়, তুই কি স্যুপ খাবি? আমি বললাম না। তো আমি এই সবজিগুলো কেটে দিয়ে একটু বাইরের দিকে যাব, আরও কিছু কাজ বাকি আছে সেগুলোই করবো আর কি। দেখো আবার দেখাচ্ছে এটা ব্রোকলি, সবজিগুলোকে চেনাচ্ছে। তো এদিকে আমার মা কম্বলগুলো সব বার করে রেখেছে, বললো রোদ্রে দিয়ে দিতে, কারণ শীত তো চলেই গেছে, রোদ্রে দিয়ে তুলে নেবো আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ।